অনেক কষ্ট করে সাত আট ঘন্টা জার্নি করে একটা শ্যুট করতে গেলাম। সাথে দুই বছর পর আমার কোন ফ্রেন্ডের সাথে দেখা হলো আর আমার শ্যুটের দিনটা কেমন কাটলো, এই সব কিছু ডিটেলসে শেয়ার করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Tanjin Mishti daily blog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মূল ভিডিও শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার পেজে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর আপনি যদি আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। আজকে আমার ঝিনাইদহতে একটা শ্যুট আছে, কিন্তু আমি রয়েছি আমার আপুর কাছে, আর এখান থেকে আমার ঝিনাইদহ যেতে লাগবে তিন ঘন্টা মতো। তাই আমি সকালবেলা উঠে ঝটপট রেডি হচ্ছিলাম। ঠিক তখনই আমার আপুর ছেলে আমাকে এসে বলে, আম্মা আম্মা আমি নানার কাছে যাব, আমাকে নানা বাড়ি নিয়ে চলো। কিন্তু আমি এত সকালে ঠান্ডার মধ্যে ওকে নিয়ে যেতে চাচ্ছিলাম না, ভাবছিলাম যে আমি তো আবার চলে আসবো বিকালে। তারপরেও ইবাদ কথা শুনছিল না, কি আর করার পরে আপু বলছে যে ঠিক আছে ওকে তুই নিয়ে যা, যা হওয়ার হবে, আগে তো ওকে নানা বাড়ি নিয়ে যা। কোনো উপায় না থাকার কারণে এই যে ঠান্ডার মধ্যে ইবাদকে এইভাবে নিয়ে যাওয়া লাগছে। আর ও তো সকালে খাবারও খায়নি, তাই ওকে একটা পরোটা কিনে দিছিলাম, তো সেটাই ও খেয়ে নিছিল। আসলে আমাদের সবার একটা বয়স থাকে, যে বয়সে নানা বাড়ি যেতে অনেক বেশি ইচ্ছা করে, তারপরে কিন্তু নানা বাড়ি যাওয়া আমাদের আর হয়ে ওঠে না। তো আমরা ভ্যানে করে সোজা চলে আসলাম বাস স্ট্যান্ডে। এখানে আসার পর দেখি বাস যাবে না, বাস আজকে আসতেও পারে নাও পারে, কি আর করার, ভাবছি যে এখন অটোতেই চলে যাব। যেই ভাবা সেই কাজ, আমরা এখন অটোতে উঠে পড়ছি। আমাদের অটোতে করে যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা বিশ মিনিট মতন। এই এক ঘন্টা বিশ মিনিটে ইবাদ আমার কোলের উপরে বসেছিল। বিশ্বাস করুন আমার পাটা এত পরিমাণ এখন ব্যথা হয়ে গেছে, মনে হচ্ছে আমি আর হাঁটতেই পারবো না। কি আর করব, কষ্ট করে এখন চলে আসলাম কালীগঞ্জে। এখান থেকে ভাবছিলাম যে বাসে করে যাব, কিন্তু কপাল খারাপ, এখানে এসে দেখো বাস নাই। তাই আবারও অটোতে উঠে পড়লাম। আর এই কালীগঞ্জ রোডটা যে এত পরিমাণ খারাপ, সামনে যারা ইলেকশনে সরকার হবে আর কি, তাদেরকে বলবো কালীগঞ্জ রোডটা আগে একটু ঠিক করে দিয়েন। তো অনেক কষ্ট করে ফাইনালি চলে আসলাম আমাদের ঝিনাইদহ বাস টার্মিনালে। এখানে আমি আমার আম্মুকে আগে থেকে আসতে বলছিলাম যাতে ইবাদকে আমার আম্মুর কাছে দিয়ে দিতে পারি। ইবাদ তো নানুর সাথে করে চলে গেল ইবাদের নানি বাড়িতে, আর আমি চলে আসলাম আমার বান্ধবীদের বাসায়। দুইটা বছর পর আমার বান্ধবীর সাথে আমার দেখা হলো, আমি তো অনেক বেশি খুশি, আর আমার থেকে বেশি খুশি আমার বান্ধবী। এইটা হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড, ওর নাম স্বর্ণ। স্বর্ণ এত দূরে বিয়ে করছে যে চাইলেও আমি যেতে পারি না, ও বিয়ে করছে রাজশাহীতে। তো আমি যখনই শুনছি যে ও বাবার বাড়িতে বেড়াতে এসেছে, তাই আমি দেরি না করে আজকে চলে আসলাম। ভাবছি ওর সাথে দেখা করে ওকে নিয়ে আজকে শুটে যাব। আর এদিকে আন্টি জানে আমি নুডলস পছন্দ করি, তাই আর দেরি না করে আন্টি আমার জন্য মজা করে নুডলস রান্না করছে।
এতদিন পর যে আমার সাথেও দেখা হয়েছে, আর আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা ঠিক আগের মতনই আছি। তাই একটা কথা সত্য যে সত্যিকারের বন্ধুত্ব কখনোই নষ্ট হয় না, সবসময় আগের মতনই থাকে। আলহামদুলিল্লাহ যে আমার জীবনেও এখন দুই তিনটা বান্ধবী আছে যাদেরকে আমি বিপদে পাশে পেয়েছি, স্বার্থ ছাড়া পাশে পেয়েছি। আমি তো ওদেরকে ক্যামেরার সামনে অনেক কম আনি, মাঝে মাঝে আনার চেষ্টা করি আর কি। আর তোদের কাছে আমার একটাই চাওয়া, যত যাই হোক না কেন আমাকে কখনো ছেড়ে যাস না, আর ছেড়ে গেলে কিসের বন্ধুত্ব। তো আমরা দুজন চলে আসলাম সোজা আপুদের বাসায়। আর আপু তো আমাকে এই সুন্দর শাড়ি পরিয়ে আজকে শুট করাবে। শাড়িটা তো আমার অনেক বেশি ভালো লাগছে, তাই আমি দেরি না করে ঝটপট সুন্দর শাড়িটা পরে নিলাম। আর আমার বান্ধবীও বাসা থেকে শাড়ি নিয়ে আসছিল, তো ও শাড়িটা পরে নিছে। এই তো আমরা রেডি হয়ে এখন আপুর সাথে করে আমরা দুজন চলে যাচ্ছি বাংলোতে। বাংলোতে যে সুন্দর সুন্দর ছবি তুলবো। আর এই যে দেখুন আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে মাশাআল্লাহ। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আপু শাড়ির সাথে জুতা মেলেনি, মিলবে কি করে? আপনারা তো দেখছেনই যে আমি বোরকার সাথে জুতা পরে আসছিলাম, আর এই জুতাটা হচ্ছে আপুর থেকে নিয়েছি। আমি তো একদমই ভুলেই গেছিলাম যে আমার শাড়ির সাথে অন্য জুতা পরতে হবে, কি আর করার, এখন আপু জুতা দিয়ে আমার কাজ চালাই দিতে হবে। যাই হোক, এখন কাজের কথায় আসি। এই সুন্দর বসন্ত শাড়িটা আমি যখন পরে ছবি আপলোড দিয়েছি সবার কাছেই অনেক ভালো লাগছে। তো শাড়িটা কিন্তু একদম সুতির মধ্যে আর হাতে কাজ করা, সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে জুয়েলারিও নিতে পারবেন। তো আপনারা যারা এই সুন্দর শাড়িটা অনেক বেশি পছন্দ করেছেন তারা অবশ্যই নিতে পারেন। আপনাদের জন্য আমি পেজটি মেনশন করে রাখবো। বাংলোতে এসে আমাদের ছবি ভিডিও সব নিজেদেরই করতে হলো। আমরা যে ফটোগ্রাফারে বলছিলাম সে কোনো কাজে আটকা পড়ে গেছে, এই জন্য আর আসতে পারলো না। মানে আজকের কপালটাই খারাপ। কোনোরকম কাজ শেষ করলাম আর এখন গাড়িতে উঠে পড়ছি। গাড়িতে ওঠার পর আমার এত পরিমাণ পা ব্যথা করছে, মানে কি বলবো, মনে হচ্ছে পাটা একদম ছিঁড়ে যাচ্ছে। কতটা কষ্ট করে যে আমরা এমন ভিডিও করি এইটা আসলে কেউ দেখে না, কেউ বুঝেও না। এক একজন এক একটা মন্তব্য করতে পারলেই বেঁচে যায়। এমন এমন মন্তব্য করে কথা বলে সেই ব্যক্তিটা কখনো ভাবেও না যে আমি এই কথাটা বলতেছি তার কতটা খারাপ লাগতে পারে। যাই হোক বাদ দিই, এইসব ধরে থাকলে জীবনে সামনের দিকে আর আগাতে পারবো না। এমন একটা কেয়ারিং ফ্রেন্ড থাকলে কি লাগে বলুন। আমি ওকে বলেও নি যে আমাকে হাত ধুয়ে দে, ও আমাকে বলছে একদিনের জন্য তুই আসলি আমার কাছে, আমি না হয় একটু হাতই ধুয়ে দিই তোর। তো আমরা সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে আসলাম আপুদের বাসায়। আপুদের বাসায় এসে চেঞ্জ করে আপু থেকে বিদায় নিয়ে এখন আমি আর স্বর্ণ চলে যাব আমাদের বাসায়। এখন আমার বাড়িতে গিয়ে ইবাদকে নিয়ে আবার চলে যেতে হবে আপুর কাছে। বাড়িতে আসলাম ঠিকই, কিন্তু একদিনও আম্মু আর আব্বুর কাছে থাকতে পারলাম না। কি আর করার, সকালবেলা আপুর ডিউটি আছে, এই জন্য।
আজকেই আমাকে কষ্ট করে আবার চলে যেতে হবে। আমার অবস্থা তো একদমই খারাপ হয়ে গেছে, মন চাচ্ছে এখন একটা ঘুম দিই, কিন্তু কিছু করার নাই, এখন আবার জার্নি করতে হবে। আর এদিকে তো আমার আম্মুর মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে যে আমি আম্মুর কাছে একবেলার জন্য থাকতে পারলাম না। আমি তো আম্মুকে সান্ত্বনা দিয়ে বলছি, আম্মু তুমি মন খারাপ করো না, আমি কয়দিন পরে আবার আসবো। তো এখন আমার সাথে আমার ভাই আর স্বর্ণ যাচ্ছে আমাকে বাসে উঠাই দিতে। কিছুক্ষণের মধ্যে আমরা টার্মিনাল বাস স্ট্যান্ডে চলে আসলাম। এখানে আসার পর দেখি একটা বাসও নাই। পরে ভাবলাম যে কি করব, একটু অপেক্ষা করি। অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা বাস এসেছে, আর আপনারাই দেখুন বাস ভর্তি লোক, এর মধ্যে আমি কিভাবে যাব। তারপর ভাবলাম যে এমনিতে অনেক কষ্ট হয়ে গেছে, আর এর মধ্যে যদি আমি বাসে যাই তাহলে আরো অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমি ইজি বাইকে উঠে চলে আসলাম। আমার ভাই আর স্বর্ণ থেকে বিদায় নিয়ে আমি আর ইবাদ ইজি বাইকে করে এখন চলে যাচ্ছি কালীগঞ্জে। এখন আমার বান্ধবী স্বর্ণর জন্য অনেক বেশি খারাপ লাগছিল, জানি না আবার কবে ওর সাথে দেখা হবে। কি আর করার, বাস্তবতা মেনে নিতে হবে। আর এই দেখুন আমাদের কিন্তু রাত হয়ে গেছে। আজকের দিনেই তো আমার সাত থেকে আট ঘন্টা জার্নি করতে হলো, শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। কিন্তু কথায় আছে কষ্টের পরেই সুখ, আর আমি সেই সুখের অপেক্ষায় থাকি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এতক্ষণ আমার সঙ্গে থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।